হঠাৎ করে আপনার চলতি ব্যবসায় কারোর নজর পড়েছে মনে হচ্ছে? আপনি দেখছেন সবার দোকানে কাস্টমার আছে, কিন্তু আপনার দোকানে বেচাকেনা একদম কমে গেছে, তাহলে অবশ্যই আপনার ব্যবসার উপরে কারোর নজর পড়েছে। কেউ আপনার ব্যবসা স্থানে ক্ষতি করার চেষ্টা করছে। যদি সেটাই ঘটছে তাহলে অবশ্যই আপনাদের বলবো এই ক্রিয়াটি করুন, দেখবেন আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান আবার আগের মতো রমরমিয়ে চলবে। নমস্কার, আমি তন্ত্র সাধিকা tanumaa, আপনাদের jyotish তান্ত্রিক বাস্তুবিদ গাইড। যদি আপনি আমার চ্যানেলে নতুন আছেন তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে যাবেন, যাতে নতুন নতুন যখন ভিডিও আসবে সেটি সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে এবং সেটিকে দেখে আপনার চলার পথে রাস্তাটি আরও সুমধুর হয়ে যায়। আসুন মূল ভিডিওতে ফিরে আসার আগে একটা কথা বলবো, সমস্যা তো প্রতিটা মানুষের জীবনেই রয়েছে, আর সমস্যা থাকলে সমস্যা সমাধানের রাস্তাও নিশ্চয়ই রয়েছে। আর সেই সমস্যা সমাধানের রাস্তা খোঁজার জন্য যদি মনে হচ্ছে আপনি আপনার সমস্যা নিয়ে আমার সাথে আলোচনা করবেন সরাসরি, তাহলে দেরি কেন? স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন এবং যে চেম্বারগুলো দেখতে পাচ্ছেন, আরামবাগ, সোদপুর, মেচেদা, এই চেম্বারের জন্য আপনি বুকিং করতে পারেন যদি মনে হচ্ছে এর ঠিক কাছাকাছি আপনি রয়েছেন। আর যদি দেখছেন আপনার বাড়ি অনেক দূরে, আসতে পারবেন না, কোনো অসুবিধা নেই, তার জন্য উপায় রয়েছে। অনলাইন কনসালটেশন পদ্ধতিতে আপনি অবশ্যই অনলাইনের মাধ্যমে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আপনি আপনার সমস্যা নিয়ে কথা বলবেন, সেই সমস্যা নিয়ে আলোচনা করার পর সেই সমস্যা থেকে পরিত্রাণের উপায় আমি নিশ্চয়ই আপনাকে দেখিয়ে দেবো। আসুন মূল বিষয়বস্তুতে ফেরা যাক। ব্যবসা আবার আগের মতো রমরমিয়ে চলবে কিভাবে? যদি কারোর নজর পড়ে থেকে থাকে, যদি কেউ আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের কোনো ক্ষতি করে থেকে থাকে, তাহলে কি করবেন? এই ক্রিয়াটি করার জন্য আপনার কয়েকটি জিনিসের প্রয়োজন পড়বে। যে কোনো শনিবার দিন বাসি মুখে বৌনির সময় এক ডাকে কিনে আনুন 80 গ্রাম কালো বিরুলির ডাল। ওই 80 গ্রাম কালো বিরুলির ডাল বাড়িতে এনে তাতে মেশান 8 ফোঁটা সর্ষের তেল এবং ওই 8 ফোঁটা সর্ষের তেলকে কালো বিরুলির ডালের সাথে ভালো করে মিশিয়ে একটু রোদে রেখে দিন।
তারপরে রবিবার দিন ওই ডালটিকে নিয়ে আপনি দোকানে যান। ঠিক সকালবেলা দোকান খোলার পরে হাতে 22টা, গুনে গুনে 22টা বিরুলির ডাল আপনি বাম হাতে নিন এবং একটি মন্ত্র বলবো, এই মন্ত্রটি 22 বার পাঠ করবেন। একবার মন্ত্র পাঠ, একবার ফু। ঠিক এইভাবে 22 বার মন্ত্রপাঠ এবং 22 বার ফু দেওয়ার পরে ওই ডালটিকে আপনার দোকানের চারিদিকে, ডান দিকে, বাঁ দিকে, সামনে, পিছনে, চারিদিকে ছড়িয়ে দিন। টানা 3 মাস প্রতি রবিবার আপনি এই ডালটা ছড়ান, দেখবেন আপনার দোকান আবার আগের মতো রমরমিয়ে চলবে। আপনার দোকানের ব্যবসার কাস্টমারের ভিড় আপনি সামলাতে পারবেন না, আমি কথা দিচ্ছি। আসুন মন্ত্রটা জেনে নিই। ওম ভবরবীর তু চেলা মেরা, খুল দোকান তু বিক্রাকার মেরা, উঠে ডান্ডা বেজি বিকে জো মাল, ভবরবীর শোক কাহে নিহাল। এই মন্ত্রটি 22 বার পাঠ করবেন এবং 22 বার ওই ডালের মধ্যে ফু দেবেন এবং 22 বার মন্ত্রপাঠের পর অবশ্যই মনে মনে নিজের মনস্কামনা জানাবেন যে আবার যেন আপনার দোকানে আগের মতন সেই ভিড় হয়, সেই সমস্ত কাস্টমার যারা আপনার দোকান থেকে অন্য দোকানে চলে গেছিল তারা যেন আবার আপনার দোকানে ফিরে আসে। দেখবেন আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে এবং আপনার দোকানে আবার আগের মতো ভিড় অবশ্যই হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনি কতটা উপকৃত হলেন। নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা তারা।